নমস্কার, আমি পারমিতা মল্লিক, আজ আবার চলে এসেছি। আজকে আমি নিয়ে এসেছি একটা হ্যান্ডলুম, প্রথম দেখাচ্ছি, কিন্তু বাজার চলতি হ্যান্ডলুম না, যেমন আপনারা দেখে আসছেন সেই রকম হ্যান্ডলুম এটা না, এটা একটু অন্যরকম। প্রত্যেকটি ডিজাইন আলাদা, প্রত্যেকটি মানে রং আলাদা, একটার সঙ্গে একটা মিলবে না। আর এর দেখলেই বুঝতে পারবেন গেট আপ কত সুন্দর। এই আগে আমি ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। আঁচল, ব্লাউজ পিস একই রকম, গোটা বডি, আর একটা সিলভার হালকা জড়িয়ে আছে। শাড়িটি হচ্ছে এটা, এইটা অল বডি থাকবে শাড়িটা। এই হচ্ছে একটা সিলভার পাড়, পেছনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম লাইট ওয়েট। আর তার সাথে এটা হচ্ছে আঁচল, এটা আঁচল, আঁচলে ক্যাটলগ, এই আঁচলে সঙ্গে মিলিয়ে ব্লাউজ পিস। আরেকটি দেখাচ্ছি, এটির রেঞ্জ চোদ্দোশো পঞ্চাশ। আরেকটি দেখাচ্ছি, একই ডিজাইন আলাদা, ফেব্রিক এক। দেখুন এগুলো সব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে ইতিহাসের। কালারটা খুব সুন্দর, খুব অ্যারিস্টোক্রেট। আর পাড়টা হচ্ছে গ্রিনের সঙ্গে সিলভার। এর এইটাও একই, এই আঁচলের সাথে আঁচল যেরকম সবুজ, এটারও ব্লাউজ পিস সবুজ। পরলে খুব স্মার্ট লুকিং লাগবে একটা। আরেকটি দেখাচ্ছি, এগুলো সব তিনটে যে দেখাচ্ছি এই একই প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। এইটাও একটা খুব সুন্দর কালার, যে কোনো বয়সের মানুষকেই ভালো লাগবে। হ্যাঁ, পরলে বুঝতে পারবেন যেগুলো বাজার চলতি হ্যান্ডলুম না। এটার নাম হচ্ছে।